দেখতে কেমন আমি জানি না, মেয়েটা দেখতে কেমন আমি জানি না, আল্লাহর আসমানটা দেখতে কেমন, জমিনটা দেখতে কেমন, এমন কি হুজুর আমার হাতটা দেখতে কেমন, আমার চেহারাটা দেখতে কেমন আমি জানি না। বাউন্ন বছর ধরে চোখে আমার আলো নাই, বিদ্যুৎ নাই, সামান্য কয়েকটা সেকেন্ড কারেন্ট চলে গেছে, আপনি অস্থির হয়ে গেছেন। ও হুজুর, আমি যে অন্ধ মানুষ, আমি আল্লাহর কাছে মন খারাপ করি নাই, আমার আল্লাহ বড় ভালোবাসে, দুনিয়ার জমিন আমার চোখের আলো দেয় নাই, আমি আল্লাহ তাআলার কাছে মন খারাপ করি নাই, কিন্তু আমার আল্লাহর কাছে একটা আশা, যেদিন হাসরের ময়দানে আল্লাহ আমার চোখের আলো ফেরায় দিবেন। দুনিয়াতে চোখ দেয় নাই, মা দেখতে পারলাম না, বাবা দেখতে পারলাম না, বিবি দেখতে পারলাম না, সন্তান দেখতে পারলাম না, দুনিয়ার কোনো কিছু দেখতে পাইলাম না, মন খারাপ করি নাই। যেদিন হাসরের ময়দানে আমার আল্লাহ আমার চোখের আলো ফেরায় দেবেন, ওই দিন চোখ দুইটা পাওয়ার পর ওই চোখ দিয়ে যেন সর্বপ্রথম আমি আমার আল্লাহকে দেখতে পাই। একটা অন্ধ ব্যক্তির সান্ত্বনা কত সুন্দর, আল্লাহু আকবার বলেন। আল্লাহ আপনাকে অন্ধ বানাইলেন না, ফুটপাতায় ফেলাইয়া রাখলেন না, যাযাবর বানাইলেন না, বাড়ি দিলেন, ঘর দিলেন, এত সুন্দর কিছু দিলেন, তারপরে কেন আল্লাহর শুকরিয়া আদায় করবেন না? আল্লাহ তাআলার কৃতজ্ঞতা প্রকাশ করতে হবে। সুখে থাকি, দুঃখে থাকি, বিপদে থাকি, মুসিবতে থাকি, সর্ব অবস্থায় কৃতজ্ঞতা প্রকাশ করব কার? আরো জোরে বলেন, আরো জোরে বলেন। তাহলে সব সময় কি বলবো? আলহামদুলিল্লাহ। জোরে বলেন কি বলবো? মনে থাকবে তো ইনশাল্লাহ। সুখে থাকলেও কি বলবো? আলহামদুলিল্লাহ। দুঃখে থাকলেও, সুস্থ থাকলেও, অসুস্থ থাকলেও, সদা সর্বদাই কৃতজ্ঞতা প্রকাশ করব কার? তাহলে শুকরিয়া আদায় করলে বান্দার লাভ, বান্দার সম্মান বাড়ে, বান্দার রিজেক বাড়ে, বান্দার মর্যাদা বাড়ে। কথা বোঝা গেল? কোন কোন মানুষ আল্লাহকে ডাকে গরিব হয় নাই, কথা কয় না কে? আল্লাহ তাআলার কৃতজ্ঞতা প্রকাশ করলে যেই জবান দিয়ে আল্লাহর কৃতজ্ঞতা প্রকাশ করবেন, ওই জবানে রিজেকের ব্যবস্থা করবেন কে? না খায় রাখবেন না, আল্লাহ খাবারের ব্যবস্থা করবেন। কথা বলে ঠিক কি না? তাহলে লোকমানে হাকিম শুকরিয়া আদায় করেছিলেন কা? এতে লোকমানে হাকিমের সম্মান মর্যাদা কমেছে না বেড়েছে? আল্লাহু আকবার বলেন। আর আমার আল্লাহ কি বলেন? যারা শুকরিয়া আদায় করে এতে তাদের নিজেদের লাভ, কিন্তু যারা শুকরিয়া আদায় করে না তাদের জেনে রাখা উচিত, আমি আল্লাহ অমুখাপেক্ষী, আমি আল্লাহ কারো মুখাপেক্ষী নই। আল্লাহুস সামাদ, তিনি অমুখাপেক্ষী। কথা বলে ঠিক কিনা? আমরা সবাই তার মুখাপেক্ষী। এবং আল্লাহ আয়াতের শেষে বলেন হামিদ।
গনিয়ুন হামিদ, তিনি নিজেই নিজের প্রশংসায়, কথা বলেন না কেন, নিজেই নিজের প্রশংসায় যথেষ্ট। আল্লাহু আকবার বলেন। এজন্য আল্লাহ বলেন আমি নিজে, কথা কন না কেন, রাগ করতেছেন মনে হয়, রাগ করতেছেন, মন খারাপ করেন না। আমার আল্লাহ বলে আমি নিজেই প্রশংসিত, তোমরা প্রশংসা আদায় করলে তোমাদের লাভ, আমার আল্লাহ কোনো লাভ নাই। প্রশংসা আদায় না করলে